আর আছে কি বল?
না না ধরে ধরে এত মারিস কে?
গেদা গেদা তোর তোর লাগে
এতদিন পরে বুঝছি তোরাই হচ্ছে নষ্টের মূল।
আমি তো লাজে মরি, আমি তো লাজে মরি, কি রে করি গলায় দড়ি দিয়া, বিপদে পড়াছি বড় bangla gan শুনিয়া।
milon vai আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম আসসালাম।
কি গেদা ছল হয়ে গেছেন নাকি? বল কেন হাতে?
ভাই খেলবো।
আমাক লয় আসতে।
milon vai
কি খেলবেন?
হ্যাঁ ভাই খেলা হবে হচ্ছে মাথায় টুপি উপরে বল, আর ছুড়বে কিন্তু শিল্পীরা আজকে বল।
কি খেলা হবে ভাই? তাই নাকি?
হ্যাঁ
বলছেন কি?
তবে খেলাটা হবে কিন্তু ভাই জোড়ায় জোড়ায়, সাথে কিন্তু আছে আমাদের উস্তাদ মশাই।
প্রিয় দর্শক, বিভিন্ন সময় বিভিন্ন খেলা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হই, আর আজকে খেলা কিন্তু উপস্থিত করেছে এই যে MK village Music মিলন। আর মিলনের জন্য সবাই একটা
আসলে কি উস্তাদ জানেন, milon vai তো আমরা ছেলের মতোই, তো milon vai আবদার করছিলাম যে বল নিয়ে আইসো, নিয়ে আইছে,
হ্যাঁ। হ্যাঁ নিয়ে আইছে। আচ্ছা ঠিক আছে। তো মানে প্রভাত ভাই কি একটা কথা আছে, কি বলে, পায়ে বল, মাথায় বল, গায়ে বল, হাতে লাগলে কিন্তু হ্যান্ডবল। আর আজকে কিন্তু আজকে খেলাটাই কিন্তু হ্যান্ডবল, বোঝা গেল?
হাতের বল আর মাথায় বল।
হ্যাঁ, কারণ হলো কি, এই যে আমি একটু বোঝাই দেই, এই যে দেখতে পাচ্ছেন একটা সারা, আমাদের বাঙালি ভাষায় এটাকে বলা হয় সারা, তাই না?
কেউ কেউ ঢাকনাও বলে,
ঢাকনাও বলে। আর এই যে আছে বল, এই যে থাকবে সারা থাকবে মাথায়, বল থাকবে সারার উপরে, ঠিক আছে? তাহলে কি হবে, ওই যে দেখাই দিছে কিন্তু।
উস্তাদ এভাবে মারার সময় যদি নাকে লাগি যায়?
নাকে লাগলে নাক ফাটে চলে যাবে, সমস্যা নাই।
সমস্যা নাই। আচ্ছা তাহলে সমস্যা নাই।
চার মাসের ভাতা
আসলে যদি কারো নাক ফাটে, যদি কারোর চোখে লাগে, তার জন্য অবশ্যই প্রতিবন্ধী ভাতার ব্যবস্থা।
আচ্ছা
তো যাই হোক, হ্যাঁ, সারাই থাকবে বল, খেলবে কিন্তু শিল্পী এক দল।
সেনাবাহিনীর চাকরি
এই যে দেখো, এই যে লাইন ধরা আছে। আমরা আর কথা বাড়াবো কথা বাড়াবো না, চলে যাবো মূল খেলায়, ঠিক আছে?
তো উস্তাদ খেলা শুরু করে দেই নাকি? প্রথমে আজকে আমরা ডাইকে নেবো হচ্ছে আলামিন আর আশাকে।
চলে আসো, চলে আসো, চলে আসো।
দুজনে যাবো না?
না না, আপনি এখানে চলে আসবেন আর আশামণি ওখানে এই যে বল নিয়ে থাকবে।
ভাটা তো দেই, প্রতিবন্ধী ভাতা মাথা পাইনি লে।
আর একটা কথা বলতে কিন্তু ভুলে গেছি। এই যে, এই দাঁড়াও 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 দাঁড়াও, এই যে এইভাবে ছুঁড়ে সবচেয়ে যে বেশি বল লাগাইতে পারবে সে কিন্তু আজকের বিজয়। আর বিজয়
খেলাইতে হবে, খেলাইতে হবে।
পুরস্কার। ঠিক আছে, শুরু করো এবার।
ওই দাগের, হ্যাঁ ওই পাশে
লাগাও লাগাও লাগাও।
সুন্দর সুন্দর সুন্দর, খেলো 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 খেলো।
ম্যাডাম আর একটুখানি এলে লাগতো।
কি হয়?
আর একটু নিচে হলে নাকটা ফাটতি বুঝছে ওটা।
একটা
একটা
একটা।
আমি কি করি?
বাহ, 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 চমৎকার। তালি হবে তালি।
আলামিনের লাখ ফাটাইছিল।
পিস্টন ফাটা দিয়ে আজকে পিস্টনের।
চমৎকার চমৎকার। ছোটবেলায় গুটি খেলার অভ্যাস আছে বোঝা গেল। সাবাস সাবাস। একটা বল দাও, একটা বল দাও। বাহ বাহ বাহ।
Shit. Oh my God.
কয়টা লাগাইছে আশা?
উস্তাদ চারটে।
চারটে। আচ্ছা আলামিন, তুমি এবার চলে যাও।
আমার তো ঘুম ধরে গেছিলি পড়া।
চলে যাও।
এরকম বসে থাকা।
আচ্ছা, এবার কোন জুটিকে ডাকবে?
উস্তাদ এইবার ডাকবো হচ্ছে কিতাবুল আর সুখী।
চলে এসো, চলে এসো কিতাবুল, চলে এসো।
ফাটাও পিস্টনের পিস্টন ফাটাও না, আমার পিস্টন ফাটাও।
খেলো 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 খেলো।
এই যে বল।
দাও দাও বলগুলো দিয়ে দাও।
ওটা বাদ।
পুরা বাসলা উড়ে আছে।
তাহলে ভালো দেখতে।
হ্যালো,
এটা কিতাবুল ভাই।
ওরে বাবা রে।
আরে বাবা।
সুইজারল্যান্ড চলে গেছে।
ওরে আর
লাগা ভাই।
দেখে শুনে লাগাও, দায়িত্ব তোমার হাতে।
দাগের বাইরে চলে যাই।
সখী বেশি আসতেছে, থুতমাই লাগাতো। থুতমা অফ করে দে।
কে রে অত দূর যাস কে?
আমার মনে হচ্ছে
উস্তাদ একটা ফেলাইছে।
এখনো মাথার পর থাকি রয়েছে।
বাহ বাবা, একটা কিন্তু পড়ে গেছে।
বাবা
দুইটা।
হ্যাঁ, মাথা কাজ করা যাবে না, মাথা স্টিল থাকবে।
নাক বাঁচানোর জন্য মাথা কাজ করে।
কালাম
বলো না, ভালো করে চেষ্টা করো।
মনে হচ্ছে বাই কড়াই থুই আইছি ডিম বাজার লেগে। পরে না কে?
কপালে এখন লাগানি লাগাইলি তো পরে।
পিস্টনের
রাইগি দা, রাইগি দা। নাকের পর মার।
আচ্ছা
উস্তাদ দুইটা ফাটাইতে পারছে।
দুইটা চলে যাও। আশা পাঠাইছে কয়টা?
আশা চারটে।
সুখী হলো দুইটা।
দুইটা।
আচ্ছা, এবার আর এক জুটিকে ডেকে নাও।
এবার চলে আসবে হচ্ছে মনির আর রানী জুটি।
চলে আসো মনির।
তোমরাই কিন্তু আগামী দিনের ভবিষ্যৎ।
মনির ভাই, মনির ভাইয়ের হচ্ছে নাক সাবধান।
ভাই আমি এ বয়সে বিধবা হয়ে চাইনি।
হ্যাঁ, রানী শুরু।
রানী মোটা আমি।
হ্যাঁ?
উড়ে যায় আকাশ নিয়ে। এ কি খেলা নিয়ে? আসলে আকাশ নিয়ে উড়ে যায়।
যদি কালে না করিস তোর একদিন আমার যে কয়দিন লাগে।
যদি না পড়িস মনে হয় থুতমা ভাঙিস।
দিলাম তো ফালা আজকে মনির এই সুযোগ কিন্তু রিয়া নাকি রানী? রানী এই কিন্তু সুযোগ, আর কিন্তু সুযোগ
আজকের বিজয়ী। কি
সুন্দর সুন্দর
মারলি লাগে ভালো, মারি দেখো।
বাহ বাবা কালাম্বা, শেষে এই যে ছক্কা দিচ্ছে না, আমায় ছক্কা মাইরা দিচ্ছে রে মেম্বারের পোলা।
দুইটা। একটু মাথা কাট সোজা করো।
আমার আসম কাহা।
তিনটে। কিন্তু লাগিয়েছে কিন্তু পরে
তিনটে উস্তাদ।
এবার হলো তিনটে। তাহলে রানী বানানো কয়টা? তিনটে।
তিনটে।
তিনটে। কোটকোনাকে থাকবো।
চলে যাও মনির।
একটা হলে পারে তো হয়ে যায়।
আমাদের বেলায় কেউ ধরো
এই যে, এই যে বল।
উস্তাদ এবার কিন্তু চলে আসবে হচ্ছে বিপ্লব এবং রিয়া জুটি।
যেরকম অবস্থা ওর মাথার, ওর মাথার অবস্থা দেখলে আমার হাসি হাসি পড়বে না।
উস্তাদ মনে হলো ক্যাপ পরলাম, এই এনে কোনো লড়াচড়া নাই, স্থির।
শুরু।
এই চুপ করে বসে থাক।
এবার রিয়া বিপ্লবের নাক ফাটাবে।
দাঁড়া, দাঁড়া, খুব ভয় করছে।
শুরু শুরু শুরু।
আমার উপর ভরসা রাখতে নাও পারো, আমি জানি।
না রাখতে নাও পারো।
ওরে বাবারে।
উস্তাদ ফেরত দেন, ফেরত দেন।
না না না, ওই একটা শেষ, একটা শেষ।
তোমার কিন্তু
তোমার তোমার কিভাবে খেলবে সেটা তোমাদের হিসাব।
ও তোমার মেলা জ্বালাইছে বুঝছো, এই কিন্তু
মিস।
ঘুমায় যাও, তুমি মনে করো যে ফুলের বাগানে বেড়াচ্ছি আমি। ঘুমায় যাও।
এটা দেখবে সকালে ঘুম থেকে
উস্তাদ একটা।
ঘুম থেকে উঠে দেখবে তোমার পিলাঞ্জার ফাটা।
কপাল ফাটি ফেলাম।
একটা।
বাহ বাহ বাহ।
মিস।
ওরে বাবারে।
মিস।
কি করিস রে?
আর আছে কি বল?
একটা।
তিনটে। ওঠো বিপ্লব, ওঠো।
ভালো হয়েছে, প্রথমটাতেই ছক্কা মারি দিল।
দাঁড়াও উস্তাদ।
হ্যাঁ
তাহলে এক কাজ করি এবার, আজকে আমরা ওই একজন একজন করে গান শুনবো না, যারা আছে সবাই মিলে একটু নাচে গানে বিনোদন করবো।
হ্যাঁ তাহলে তাহলে বিজয়ীটা ঘোষণা দিয়ে দেই।
ঠিক আছে, ঘোষণা দিয়ে দেন।
তো প্রিয় দর্শক, আজকের এই বল ছোড়ায় কিন্তু বিজয়ী হলো আশা, আর কি বলে ওটা কি আলামিন, দেখো নামটা মনেই করতে পারি
পিস্টন আলামিন। তালিও না করে।
আচ্ছা যাই হোক, পুরস্কার আজ দিয়ে দেবো, তারপরে যা।
ঠিক আছে।
এই যে আশা আলামিন, এই যে তোমাদের পুরস্কার।
উস্তাদ হিরে অর্ধেক করে দেওয়া লাগতো, কেবা করবি নি ওরা?
ই করে
ভাই কি পড়ে গেছে?
আড়াইশো আড়াইশো
লে, একই সংসারে যাবে।
আচ্ছা ঠিক আছে, এবার কিন্তু চলে যাবো আমরা একটা ঝাঁকা নাকা বিনোদনে নাকি?
ঝাঁকা নাকা বিনোদন।
কই রহিলাই কই রহিলাই কই রহিলাই বন্ধু রে, কই রহিলাই কই রহিলাই কই রহিলাই বন্ধু রে, সুখ বসন্ত সুখের কালে শান্তি না দিলাই রে, সুখ বসন্ত সুখের কালে শান্তি না দিলাই রে, কই রহিলাই কই রহিলাই কই রহিলাই বন্ধু রে, কই রইলাই, কই রইলাই, কই রইলাই বন্ধু রে।
রানতে
বসি বন্ধু বাজায় বাঁশি,
রান্না বাড়া রেখে আমি কেমন করে আসি। আমি যখন রাঁধতে বসি বন্ধু বাজায় বাঁশি, রান্না বাড়া রেখে আমি কেমন করে আসি। দাদা ধীরে আমি কি দিয়া বোঝাই, কাঙ্কের কলসি নিয়ে আমি যমুনায় যাই।
আরে
মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। চলো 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 বন্ধু ঘরে ফিরা যাই, দাদা আর দাদি রে গিয়া নিরালায় বোঝাই। কেমন তোমার মাতা পিতা, কেমন তোমার হিয়া,
এসব কথা রেখে তুমি আমায় করো বিয়া।
কেমন তোমার মাতা পিতা, কেমন তোমার হিয়া,
এসব কথা রেখে তুমি আমায় করো বিয়া।
চলো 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 বন্ধু ঘরে ফিরে যাই,
দাদা আর দাদি
রে গিয়া নিরালায় বোঝাই।
আরে
চলো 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 বন্ধু ঘরে ফিরে যাই,
দাদা আর দাদি
রে গিয়া নিরালায় বোঝাই।
বাবা রে বাবা কই দিলা বিয়া, জমিনে পয়সা সোনা দানা দিয়া। বাবা রে বাবা কই দিলা বিয়া, জমিনে পয়সা সোনা দানা দিয়া।
শাশুড়ি মারে ননদি মারে, জামাইও ছাড়ে না রে বাবা। বাবা রে বাবা কারে করলাম বিয়া, ঝগড়া করে নাচিয়া নাচিয়া। বাবা রে বাবা
শাশুড়ি মানে না, জামাইও মানে না রে বাবা।
বাবা রে বাবা কারে করলাম বিয়া,
ঝগড়া করে নাচিয়া নাচিয়া।
উস্তাদ, আমি একটু আমি একটু খেলবো, আমি নাচবো একটু।
নাচবে? আচ্ছা ঠিক আছে, নাচ দেখাও।
আচ্ছা না না নাচা একটু, আমরা
সবাই মিলে নাচাও, সবাই মিলে নাচাও।
ঠিক আছে, সবাই মিলে,
সবাই নাচাও,
সবাই মিলে
আসো।
বাপুই স্যাং রাখা রে,
গাছ উঠিয়া দুটা হাত পারিয়া দে।
জল পাই
বাপুই স্যাংরা রে,
গাছ
উঠিয়া দুটা হাত পারিয়া দে।
জল পাই তুইও দুটা নে রে বাবু মুখ দুটা দে, তুইও দুটা নে রে বাবু মুখ দুটা আরো দুটা দে রে বাবু সলে বাদে, বাবু আর গুন্ডা রে রে বাবু সলে বাদে, বাবু স্যাংরা রে।
হ্যাঁ।
হয়েছে হয়েছে হয়েছে।
গান পারো না, কিছু পারো না, গান পারো না, নাচতে পারো না, গান পারো না, নাচতে পারো না, তুমি এসে ডিস্টার্ব করো।
হ্যাঁ
খালি খালি তোমার আমাকে ঢেলে দিলে মালো, তোমরা বলো লোক তো ওই জন্য তোমার খালি
হ্যাঁ,
তোমার মাল বিলাতে কি করে বুড়ি কালে ভীমরতি নাকি?
মালো।
ওই বনে নানাক ধরে ধরে এত মারিস কে?
কেন ফাড়ালা দেবো দেবো বাপরে চলুন গেদা গেদা সালপালের মধ্যে আইসি
তোর তোর লাগে লাগে।
নানার বালি হয় কথা।
এতদিন পরে বুঝছি তোরাই হচ্ছে নষ্টের মূল।
এতদিনে টের পাইছি এই হারাম দাদা নষ্টের মূল।
ও নানা তুমি কোনে?
তো উস্তাদ পুরস্কার তো দিয়ে দিছেন আগে,
হ্যাঁ হ্যাঁ, পুরস্কার দিয়ে দিছি।
একটা মোটিভেশন পাওয়া যায়
দেওয়ার তো আর কিছু নাই,
না
কিস্তি
তাই না?
না,
রাতে দেয় কিস্তি।
তাহলে এখন বিদায় লওয়ার পালা, তাহলে বিদায়টা আপনি নিলেন নিলেন।
অবশ্যই অবশ্যই আমি নিয়ে নেবো। তো প্রিয় দর্শক, আসলে কিন্তু এই যে ফুটবল খেলা ওরা যখন খেলছিল আমার কিন্তু মাঝে মধ্যেই খালি পা উঠতেছে, খালি পা উঠতেছে, একটা মারবে।
আমরা খেলতেছি পাঁচ দিন।
তো যাই হোক, সেই ধরনের খেলা কিন্তু আজ হয় নাই। আসলে যারা খেলোয়াড় তাদের কিন্তু বল দেখলে অবশ্যই মন চায় একটু খেলি। আর আমি আপনাদের কাছে আশা করব এই খেলাটা আপনারা অবশ্যই ফুটবল খেলার মতো জনপ্রিয়ভাবেই দেখবেন নাকি?
সবাই বেশি বেশি আর্জেন্টিনার সাপোর্টার করবেন আমি চাই।
হ্যাঁ উস্তাদ, হ্যাঁ।
একদম এম কে ভিলেজ মিউজিকের পক্ষ থেকে এই যে ভিন্ন ভিন্ন আয়োজন, ভিন্ন ভিন্ন খেলা, যদি আপনারা লাইক comment শেয়ার না করেন তাহলে কিন্তু এই ধরনের খেলা দেখতে পারবেন না।
লিও না Messi, love you boss.
অবশ্যই অবশ্যই লাইক comment শেয়ার করে এম কে ভিলেজ মিউজিকের সাথে থাকবেন, শিল্পীদের জন্য দোয়া করবেন। তো বন্ধুরা, আজকের মতো যাচ্ছি যাচ্ছি তবে যাচ্ছি না, ফেরবো আবার অন্য কোনো খেলা অন্য কোনো গান নিয়ে। সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।